ইউটিউব তো আছেই। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে উপস্থিত হয়েছি 10,219 পদের প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের যে সার্কুলারটি হয়েছে, বর্তমানে এটির আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। তো আজকে আমি উপস্থিত হয়েছি দ্বিতীয় পর্ব নিয়ে, অর্থাৎ গতকালকে আমি প্রথম পর্বে তিনটা বিভাগের শূন্যপদ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। আজকে বাকি যে তিনটি বিভাগ রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং বরিশাল বিভাগ, এই তিনটা বিভাগের যে শূন্যপদগুলো আছে এই শূন্যপদ সম্পর্কে আজকে আপনাদেরকে আমি ধারণা দিব। তো আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের কোন কোন উপজেলার শূন্যপদ জানা দরকার অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর পাশাপাশি অবশ্যই শেয়ার দিবেন, কারণ এতে করে হচ্ছে যে আপনি যদি শেয়ার দিয়ে রাখেন আপনাদের নিজ উপজেলা, আপনার যে বন্ধুবান্ধব আছে বা আপনার যারা প্রতিবেশী আছে, সহপাঠী যারা আছে, সবাই আপনার এই লাইফ থেকে উপকৃত হতে পারলো যে তার উপজেলায় কতটি শূন্যপদ আছে। তো শুরুতে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে গতকাল লাইভ নেওয়ার পরে অনেকেই অনেক ধরনের বিরূপ মন্তব্য করেছেন এবং অনেকগুলো বেশ কিছু ফেসবুকের বিভিন্ন ধরনের পেজে আমি দেখলাম যে বিভিন্ন শূন্যপদের যে তালিকা, হ্যাঁ, এটা দিয়েছে। তো মজার বিষয় হচ্ছে যে এটা দেখার পর আমি সারাদিন আজকে মানে হাসি খুশি ছিলাম যে বিগত 23 সালের সার্কুলারের যে 23 সালের যে শূন্যপদ এগুলো হয়তোবা দিয়েছে তারা। তো আমি আপনাদেরকে আজ যেটা দিচ্ছি এটা হচ্ছে আপডেট যে তথ্যগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এখন বিশ্বাস করা না করা সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের উপর, ঠিক আছে? আমি তো আপনাদেরকে বলিনি যে এটা বিশ্বাস করতেই হবে বা এটা হচ্ছে আসমানি, মানে আসমান থেকে কেউ পাঠিয়ে দিয়েছে বা কোনো আসমানের কোনো বিষয়, এটা তো আমি আপনাদেরকে বলিনি। আমি আমার মতো করে বা বিদ্যাবাড়ির মতো করে আপডেট যে তথ্যগুলো সেটা সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছে। হ্যাঁ, তো এখানে আপনারা হয়তো বা না জেনে এই বিরূপ মন্তব্যগুলো করতেছেন, তো এগুলো থেকে অবশ্যই মানে আপনাদেরকে অনুরোধ করব যে না জেনে না শুনে কোনো ধরনের বিরূপ মন্তব্য করবেন না দয়া করে। আর দুই নাম্বার হচ্ছে যে বিভিন্ন পেজে দেখলাম যে এই ধরনের শূন্যপদের তালিকা দিয়েছে, এগুলো হচ্ছে মূলত 23 সালের, হ্যাঁ, এগুলো আমি দেখেছি। তো দেখার পর আমি অনেক আজকে হাসি মানে অনেক হেসেছি আর কি। তো যাই হোক, তো আমরা কথা না বাড়িয়ে আমরা পরবর্তী যে আলোচনাগুলো আছে সেটা হচ্ছে সিলেট, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগ। তো শুরুতেই আপনাদেরকে একটু তথ্য প্রমাণ দিতে চাই, হ্যাঁ, কারণ তথ্য ছাড়া তো আসলে প্রমাণ ছাড়া তো অবশ্যই বিশ্বাস করতে চাবেন না আপনারা, এটা একটা বিষয়, ঠিক আছে? এটা হলো কি অনেকেই এটা মানে সেটি হচ্ছে যে আপনাদের এই তথ্যগুলো যখন সংগ্রহ করা হয়, যেমন আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি একটা, সেটা হচ্ছে যে আমরা তো সংগ্রহ করেছি যেভাবেই হোক না কেন তথ্যগুলো। তো বিষয়টা দেখেন, যেমন এখানে একটা আছে যে কুমিল্লা মুরাদনগর, এটা এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে 2025 সালে। একটু দেখে নেন, এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে 2025 সালের তথ্য, আপডেট তথ্য। সেটা হচ্ছে যেমন কুমিল্লার মুরাদনগরে কতগুলো শূন্য পদ আছে, এটা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় থেকে এই তথ্যগুলো দেয়া হয়েছে। হ্যাঁ, তো এখানে দেখেন যে এই উপজেলা যতগুলো প্রাইমারি স্কুল আছে সবগুলো স্কুল এখানে কিন্তু লেখা আছে, সবগুলো স্কুলের তালিকা এখানে আছে। পাশাপাশি দেখেন সর্বশেষ কতগুলো শূন্যপদ আছে সেটা এখানে দেওয়া আছে 132টি। তো বিভিন্ন পেজে দেখেছি আমি যে 124টি নাকি শূন্যপদ আছে। তো এগুলো হচ্ছে যে আগের হিসাব, 2023 সাল বা তারও আগের হিসাব। আপডেট তথ্য সবসময় আপডেট, যেমন আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি এগুলো আপডেট তথ্য দিচ্ছি। দেখেন এখানে শূন্যপদ আছে 132টি, অথচ অনেক পেজে দেখেছি কোথাও লিখেছে 124টি আছে, কোথাও লিখেছে 112টি আছে বা 115টি আছে, এই ধরনের বিভিন্ন ধরনের তথ্যগুলো আছে। তো আমরা চেষ্টা করেছি, বিদ্যাবাড়ি সবসময় চেষ্টা করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর জন্য, অন্ততপক্ষে যে তথ্যগুলো আপনাদেরকে দেয়া হবে মানে মোটামুটি যেন এটা সঠিকের ভিতরই থাকে। 99% বা 100% কোনো কিছু সঠিক হবে না, তবে সর্বোচ্চ যত কিছু সঠিক করা যায়, সর্বোচ্চ যতটুকু সঠিক তথ্য দেওয়া যায় এগুলো দেওয়ার চেষ্টা করি। আর ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে লাইভে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবসময় খুবই সতর্কতার সাথে তথ্যগুলো দিই। এর আগে নিবন্ধনের যে তথ্যগুলো দিয়েছিলাম আপনারা হয়তো বা যারা লাইভগুলো দেখেছিলেন অনেকে বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনারা মিলিয়ে দেখেছেন যে না, তথ্যগুলো আসলেই যথেষ্ট অথেন্টিক ছিল। তো এই জন্যই একটু ভরসা রাখতে পারেন। তো এই যে দেখেন, তো পাশাপাশি এভাবে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি। তো এরপর দেখেন, তো আজকে আমরা যে উপজেলাগুলো বা যে বিভাগগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, আর <clears throat> আচ্ছা, এরপর দেখেন আরেকটা বিষয় হলো যে অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন, আপনারা কোন উপজেলা থেকে আছেন এখানে যুক্ত, হ্যাঁ অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না, ঠিক আছে? অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা কে কোন উপজেলা থেকে দেখতেছেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন উপজেলার তথ্য আপনাদের জানা দরকার। পাশাপাশি এখানে আছে, আমি একটু লেট করতেছি কারণ অনেকে এখানে যুক্ত হবে, যার কারণে একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা, আর একটা বিষয় হলো, এই একজন বলেছেন যে ছেলেরা কি নিজের উপজেলা ছাড়া ভিন্ন উপজেলাতে আবেদন করতে পারবে না? আপনি ভিন্ন উপজেলা আবেদন কিভাবে করবেন? কারণ আপনার নিজ উপজেলা, আপনার তো এনআইডি কার্ড আছে, সেখানে তো অবশ্যই আপনার নিজ উপজেলা দেওয়া আছে। তো আপনি যদি অন্য উপজেলা আবেদন করেন তাহলে এটা আবেদনপত্র বাতিল হবে, বা চাকরি হলেও পরবর্তীতে এটা বাতিল করবে। তো এই জন্য খুবই সতর্কতার সাথে আপনাদেরকে আবেদনগুলো করতে হবে। ইউটিউবে অনেকেই যুক্ত আছেন এখানে। আচ্ছা আচ্ছা, কিছু কথা আছে যা যাচাই করা ছাড়াই বিশ্বাস করা, হ্যাঁ সেটা আপনার ব্যাপার, ঠিক আছে। আমি তো আর বলিনি যে আপনাদেরকে, যে আপনাদের উপর চাপিয়ে দেইনি যে বিশ্বাস করতে হবে। তো আমি আজকে একটা আপনাদেরকে প্রুফ দেখালাম। হ্যাঁ, এখন কিভাবে সংগ্রহ করেছি এটা তো আর আপনাদেরকে বলা যাবে না। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারিশমা, এটা হচ্ছে আমাদের নিজস্ব মেধার একটা কি প্রমাণ। বিদ্যাবাড়ি এজন্যই সেরা, বা বিদ্যাবাড়ির টিচাররা এজন্যই আপনাদের হৃদয়ের মাঝে আছে, কারণ আমরা বলবো না যে আমরা কিভাবে সংগ্রহ করেছি, তার মধ্যে আপনাদেরকে একটা প্রুফ দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন। এরপর দেখেন, তো আজকে আমরা শুরুতে দেখব হচ্ছে সিলেট বিভাগ থেকে। সিলেট বিভাগ, ঠিক আছে, সিলেট বিভাগের যে জেলাগুলো আছে, তো দেখেন যে সিলেট জেলায় মোট শূন্যপদ আছে 352টি। সিলেট জেলা, সিলেট এবং বরিশাল বিভাগেও বেশ ভালো শূন্যপদ আছে, সেটা আমরা সামনে দেখতে পারবো। এর আগেও 23 সালের আগে যে মানে গত বছর যে নিয়োগটা হয়েছে বা তার আগে যে নিয়োগগুলো, বরাবরই বরিশাল বিভাগে প্রচুর পরিমাণে শূন্যপদ ছিল, সেটা হয়তো আপনারা জেনেছেন। তো এখানে দেখেন, তো এখানে সিলেট সদরের শূন্যপদ আছে, এখানে 25টি শূন্যপদ আছে। কানাইঘাটে দেখেন এখানে আছে 35টি, বিশ্বনাথে আছে 28টি আছে, কোম্পানিগঞ্জে আছে 34টি। অপরদিকে দেখেন ফেঞ্চুগঞ্জে মাত্র 8টি আছে, জৈন্তাপুরে আছে 25, গোয়াইনঘাট উপজেলায় আছে 33টি। এছাড়া দেখেন যে গোপালগঞ্জ উপজেলা এখানে আছে 34টি, জকিগঞ্জে আছে 25টি, বিয়ানীবাজার 32টি এবং দক্ষিণ সুরমা যেটাকে বলা হয় 29টি, উসমানীনগর 23টি এবং বালাগঞ্জে আছে 21টি। এই টোটাল হচ্ছে 352টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি, আচ্ছা এগুলো হলো কি সিলেট জেলার শূন্যপদ। তো যারা এখানে সিলেট জেলার আছেন তারা অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আপনার নিজস্ব টাইমলাইনে, যাতে করে পরবর্তী সময় দেখা যাচ্ছে যে আজকে হয়তো বা দেখলেন পরে ভুলে গেছেন, পরবর্তীতে প্রয়োজন হলে একটু দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে শূন্যপদ দেওয়ার অর্থটা কি, আমরা কেন এত কষ্ট করতেছি। আচ্ছা, শূন্যপদ দেওয়ার অর্থই হচ্ছে যে আপনি যখন দেখলেন যে, যেমন এখানে দেখেন যে আপনার নিজ উপজেলা ফেঞ্চুগঞ্জে 8টি শূন্যপদ আছে, এই তথ্যগুলো জানার মাধ্যমে এখন এখান থেকে কতজন পরীক্ষা দিবে এবং ঠিক আছে, এবং কিভাবে, ঠিক আছে, এবং কিভাবে প্রস্তুতি নেওয়া দরকার এবং এতজনের মধ্যে কিভাবে আপনি চাকরিটা পাবেন, এটাই হচ্ছে কথা। এরপর দেখেন যে সুনামগঞ্জ জেলার শূন্যপদ, সুনামগঞ্জ জেলায় শূন্যপদ আছে 306টি। এখানে দেখেন যে সুনামগঞ্জ সদরে আছে 20টি। আরেকটি কথা হচ্ছে এই শূন্যপদ দুই একটা বাড়তে পারে, এর কারণটাই হলো যে এই শূন্যপদগুলো কিন্তু কাউন্ট করা হয়েছে আজ থেকে আরো 4-5 মাস আগে। তো এই 4-5 মাস বা 3-4 মাস আগে, তো এই 3-4 মাস বা 4-5 মাসের ভিতরে আরও হয়তো 2-4-5টা শূন্যপদ হয়তো হতে পারে, তো এইগুলো হয়তো বা পরবর্তীতে অ্যাড হতে পারে। তো এটা আপনাদের কিন্তু মনে রাখতে হবে। এরপর দেখেন যে এখানে দেখেন দোয়ারা বাজার এখানে 22টি আছে, তারপর দেখেন বিশম্বরপুর 23টি, ছাতকে আছে 27টি, তাহিরপুর আছে 33টি, জামালগঞ্জ 25টি আছে, ধর্মপাশাতে দেখেন 40টি, সাল্লাতে আছে 34, দিরাইতে আছে 31, জগন্নাথপুরে আছে 25 এবং শান্তিগঞ্জে আছে 19। এই হলো টোটাল 306টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে, টোটাল 306টি শূন্যপদ আছে। আচ্ছা, তো এখানে দেখেই নিবেন, এখানে আপনারা দেখেই নিবেন, ঠিক আছে। জগন্নাথপুর উপজেলা থেকে বলছি, একজন বলছেন, তো জগন্নাথপুর উপজেলায় আপনাদের শূন্যপদ আছে টোটাল 25টি। তো এই হলো কথা। এরপর যদি আমরা দেখি মৌলভীবাজার জেলার শূন্যপদ, আর একটা হচ্ছে সিম্পল নলেজ থেকে বা সিম্পল একটা জ্ঞান থেকে তো বোঝা যায় বা একটা সেটা হচ্ছে যে আর সেটি হলো আর কিছু কিছু যেমন একজন বলেছেন যে তালিকা দিয়েছেন, তবে মোহন একটা উপজেলা তালিকা না, ওটা হয়তো পাওয়া যায়নি, যেটা আমরা পাই নাই সেটা আমরা দেইনি। মনে রাখবেন যদি কোনো জেলা থেকে কোনো উপজেলা মিস হয়ে থাকে তার মানে বুঝতে হবে যে এই তথ্যগুলো হয়তো বা আমরা এখনো সংগ্রহ করতে পারিনি, তাই দেইনি। যদি পরবর্তীতে পাই যে কোনো পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, আর হচ্ছে যারা এখানে বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগ থেকে যারা এখানে দেখতেছেন এবং কমেন্টস করতেছেন তাদের জন্য গতকালকে একটা লাইভ নিয়েছিলাম, ওই লাইভে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের যে তথ্যগুলো সেগুলো আপনাদের দেয়া আছে, অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে মৌলভীবাজার জেলায় আছে 217টি আছে, এখানে দেখেন সদরে আছে 21টি, রাজনগরে আছে 27টি, কুলাউড়াতে 31, বড়লেখাতে আছে 25, কমলগঞ্জে আছে 36টি, শ্রীমঙ্গলে আছে 41 এবং জুড়িতে আছে 36টি। আর একটা বিষয় হলো যে আপনারা জানেন যে 2-3 বছর আগে প্রায় 32,000 শিক্ষক নেওয়া হয়েছে প্রাইমারিতে, এরপর হচ্ছে গত বছর তো প্রায় 14,000 থেকে 15,000 শিক্ষক নেওয়া হয়েছে। তো এই জন্য বুঝতে হবে যে আগের যে হিসাবগুলো সেই হিসাবে হয়তো সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এটা তো আরও কমে আসছে শূন্যপদ। তো এই জন্যই আমরা আপনাদেরকে আপডেট তথ্যগুলো দিচ্ছি। এরপর দেখেন হবিগঞ্জ জেলার শূন্যপদ 268টি, হবিগঞ্জ জেলার শূন্যপদ 268টি। দেখেন হবিগঞ্জ যারা এখানে আছেন, এখানে দেখেন হবিগঞ্জ সদরে আছে 20টি আছে, লাখাইতে আছে 39, মাধবপুরে আছে 26, চুনারুঘাটে আছে 30, বাহুবলে আছে কত, বাহুবল উপজেলা 28টি, নবীগঞ্জ এখানে আছে 21টি, বানিয়াচংয়ে আছে 27, আজমিরিগঞ্জে আছে 45 এবং শায়েস্তাগঞ্জে আছে 32। সব থেকে বেশি আছে আজমিরিগঞ্জ উপজেলা, এখানে 45টি শূন্যপদ আছে। আচ্ছা, এক্সাম কি উপজেলা পর্যায়ে হবে? হ্যাঁ, এক্সামগুলো উপজেলা না, এক্সামগুলো আগে যেমন জেলা পর্যায়ে হতো এইভাবে এক্সামগুলো জেলা পর্যায়ে হবে। হ্যাঁ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এখানে অনেকে আছেন সিরাজগঞ্জ, তাই না, সুনামগঞ্জ, বরিশাল, ঝালকাঠি, হ্যাঁ এগুলো আমরা ধারাবাহিকভাবে আসতেছি, ঠিক আছে। এরপর দেখি পরবর্তীতে, তো এখানে যারা যুক্ত আছেন আপনারা হয়তো দেখতেই পারতেছেন যে আপনার যে নিজ উপজেলাগুলো আছে, নিজ উপজেলায় কতগুলো শূন্যপদ আছে এবং পরীক্ষার্থী কখন, তাই না, এবং পরীক্ষার্থী আসলে কতগুলো দিতে পারে, এখানে কত সংখ্যক পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করতে পারে। তো এই জন্যই আপনাদের আরেকটা বিষয় আপনাদের মনে রাখা দরকার যে পরিবর্তিত প্রেক্ষাপটে প্রশ্নের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, অনেকগুলো টপিক থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে না। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনাদের প্রিলি হবে 90 নম্বরের, তার মানে প্রশ্নের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হবে, অনেক টপিক বাদ যাবে বা অনেক টপিক এখানে ইনক্লুড করা হবে। তো এই যে এত সংখ্যক যে টপিকগুলো যে এখানে যুক্ত হচ্ছে, তো কিভাবে আপনি প্রস্তুতি নেবেন? একা একা প্রস্তুতি নিতে গেলে দেখা যাবে যে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কিভাবে হওয়া উচিত বা কিভাবে আমি প্রস্তুতি নিব, কোন টপিক বাদ দিব, কোন টপিক পড়বো। তো এজন্য আপনাদের সুবিধার্থে আমরা বিদ্যাবাড়ি দিচ্ছি প্রাইমারি প্রথম ধাপ যে 6টি বিভাগে হয়েছে, এখানে ভর্তির সুযোগ মাত্র 2475 টাকা, 55% ছাড়ে। পাশাপাশি এখানে আপনাদের প্রত্যেকটা ক্লাস হবে 3 থেকে 4 ঘন্টা ব্যাপী ম্যারাথন ক্লাস হবে। 3 থেকে 4 ঘন্টা ক্লাস দেওয়ার অর্থই হচ্ছে যে ক্লাসের পড়া যেন ক্লাসেই আপনাদের হয়ে যায় অলরেডি, ঠিক আছে।
অলরেডি হচ্ছে যে প্রাইমারি প্রথম ধাপের আমাদের যে বেসিক ক্লাস আমাদের গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল হয়ে গিয়েছে। তো এই ক্লাসগুলো এবং আমাদের এখানে যে ওরিয়েন্টেশন ক্লাস আছে প্রথম ধাপের, এটা আমাদের সম্ভবত 14 নভেম্বর এই ক্লাসগুলো অনুষ্ঠিত হবে আমাদের, ঠিক আছে। আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হচ্ছে 14 নভেম্বর, খুব তাড়াতাড়ি, আজকে হচ্ছে 9 তারিখ, 14 তারিখে আমাদের মূল ক্লাস মানে ওরিয়েন্টেশন শুরু হয়ে যাবে বা ওরিয়েন্টেশন হবে। তো এই ক্লাসে আপনারা পাবেন, এই ব্যাচে পাবেন মোট 75টি ক্লাস পাবেন, রেকর্ড ক্লাস পাবেন। এগুলো হচ্ছে সুবিধা মতোভাবে আপনারা টেনে টেনে দেখতে পারবেন পরবর্তী সময় ক্লাসের বাইরে। এছাড়াও আপনাদের বুক লিস্ট দেওয়া হবে, লেকচার শিটের PDF দেওয়া হবে এবং কেয়ার লাইভ ক্লাস প্রত্যেক মাসে অন্তত একটা করে কেয়ার লাইভ নেওয়া হবে। আপনাদের পড়াশোনার সংখ্যা কেমন, হ্যাঁ ঠিক আছে, বা পড়াশোনার আসলে আপনাদের পড়াশোনাগুলো কেমন হচ্ছে, কোথায় কোথায় গ্যাপ হচ্ছে এবং কোনো সাবজেক্টে আপনাদের দুর্বলতা আছে বা কোনো স্যার নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা, এই তথ্যগুলো নেওয়া হবে। এছাড়া আপনাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। সব থেকে বেশি হেল্পফুল হবে আপনাদের অ্যাসাইনমেন্টগুলো, কারণ এই অ্যাসাইনমেন্টগুলোকে এমনভাবে করানো হয়, এই অ্যাসাইনমেন্ট যারা বিশেষ করে জব সলিউশন নিয়ে খুবই টেনশনে আছেন, আমাদের অ্যাসাইনমেন্ট ক্লাসগুলো বা আমাদের অ্যাসাইনমেন্টগুলো যদি ঠিকঠাকভাবে করেন আপনাদের জব সলিউশন নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এছাড়া আমাদের অ্যালামনাই গ্রুপ আছে, অর্থাৎ আমাদের এই ব্যাচে যদি আপনি একবার ভর্তি হন তাহলে আজীবন আপনি অ্যালামনাই গ্রুপের মাধ্যমে ফ্রি ক্লাস করতে পারবেন, ফ্রি এক্সাম দিতে পারবেন। এখানে আমাদের প্রত্যেক সপ্তাহেই ঠিক মূল ক্লাসের মতো করেই ফ্রি ক্লাসগুলো হয়। এছাড়াও আমাদের এখানে 24/7 WhatsApp চ্যানেলের মাধ্যমে পরিচালিত হয়। আপনাদের হোম টিউটর, যেমন আপনারা ছোটোবেলা পড়াশোনা করেছেন, ঠিক আছে, সেটা হলো আপনারা যেমন ছোটোবেলায় পড়াশোনা করেছেন, আপনাদের হাউস টিউটর ছিল, তো সেই হাউস টিউটরের মাধ্যমে আপনারা কি করতেন, মানে বাসায় পড়াশোনা করতেন। তো ঠিক তেমনই আপনাদের এখানে মেন্টর সার্ভিস রাখা হয়েছে, অর্থাৎ বাসায় পড়তে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের এই মেন্টরের কাছে যদি এই সমস্যাগুলো আপনারা পাঠিয়ে দেন WhatsApp চ্যানেলের মাধ্যমে, আপনি 24 ঘন্টার মধ্যে আপনার চাহিদা মতো করে আপনাদেরকে সব কিছু পাঠিয়ে দিবে, উত্তর করে আপনাদেরকে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো এই ব্যাচে আপনারা যুক্ত হতে পারেন। এরপরে দেখেন, আচ্ছা, এরপর দেখেন পরবর্তীতে দেখেন যে প্রাইমারি দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ বলতে এখন ঢাকা এবং চট্টগ্রাম। আপনারা জানেন যে ঢাকা এবং চট্টগ্রামে এ পর্যন্ত শূন্যপদের সংখ্যা পাওয়া গেছে 4166টি, এতগুলো শূন্যপদ আছে এবং ঠিক কতগুলো শূন্যপদের সার্কুলার দিবে সামনে সেটা আমরা জানি। তো যেহেতু প্রথম ধাপে সার্কুলার হয়ে গিয়েছে, তাহলে খুব শীঘ্রই ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সার্কুলার চলে আসবে। তো এখান থেকে আপনারা সতর্ক হয়ে যেতে পারেন, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের আছেন তারা এখন থেকে প্রস্তুত হতে পারেন। তো আপনাদের দ্বিতীয় ধাপের জন্য আমাদের ব্যাচ আছে, এখানেও 2475 টাকা আপনারা ভর্তি হতে পারবেন এবং সেম ক্লাসগুলো আগের মতোই হবে। আমাদের প্রথম ধাপে যেভাবে ক্লাসগুলো হয়েছে এই ক্লাসগুলো এভাবেই হবে এবং এখানেও ঠিক একই সার্ভিস আছে। আচ্ছা, এরপর দেখেন, এরপর হচ্ছে আমরা যে বিষয়গুলো যাব, ঠিক আছে। এরপর দেখেন ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলায় শূন্যপদের সংখ্যা আছে 601টি। একটু ভালো করে দেখেন, ময়মনসিংহ জেলায় শূন্যপদের সংখ্যা আছে 601টি। দেখি কোথায় কতগুলো আছে। এখানে দেখেন যে ময়মনসিংহ সদর, এখানে আছে 65টি। এছাড়াও দেখেন যে ফুলবাড়িয়াতে আছে 45, ত্রিশালে আছে 41টি, মুক্তাগাছা দেখেন এখানে আছে 59টি আছে, নান্দাইলে একটু কম আছে 13টি আছে, আবার গফরগাঁওতে একটু বেশি আছে 79, গৌরীপুরে আছে 37টি। ঠিক আছে, কিছু কিছু উপজেলায় কম আছে এবং কিছু কিছু উপজেলায় একটু বেশি আছে। ঈশ্বরগঞ্জে আছে 43টি এবং হালুয়াঘাটে দেখেন সর্বোচ্চ সংখ্যক আমার কাছে মনে হয় 83টি আছে। এছাড়া দেখেন যে ফুলপুর উপজেলা আছে 36, ধুবাউড়াতে আছে 30টি, ভালুকাতে আছে 27 এবং তারাকান্দায় আছে 43। তো ময়মনসিংহ জেলার যারা এখানে যুক্ত আছেন, এই ময়মনসিংহ জেলাতে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে, মানে সর্বোচ্চ সংখ্যক আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আর কি। ঠিক আছে, জামালপুর এখানে আছে, অনেকেই কমেন্টস করেছেন, হ্যাঁ অনেকেই কমেন্টস করেছেন যে জামালপুর কি নেই, অবশ্যই আছে। ময়মনসিংহ বিভাগে যতগুলো জেলা আছে আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে আসতেছি। আচ্ছা, আর অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তী সময় আপনাদের এগুলো কাজে লাগবে। এছাড়াও দেখেন যে জামালপুর জেলার শূন্যপদ, এতক্ষণ ধরে যারা জামালপুরের কথা জিজ্ঞেস করতেছিলেন, এখানে দেখেন জামালপুর সদরে আছে 23টি, সদরে সবসময় কম থাকে, কিছু কিছু সদরে একটু বেশি থাকে, বিশেষ করে বরিশাল বিভাগের বেশ কিছু জেলাতে একটু বেশি আছে। এরপর দেখেন ইসলামপুরে আছে 26টি, দেওয়ানগঞ্জ এখানে আছে 35, বকশীগঞ্জে আছে 42টি। হ্যাঁ, এখানে দেখেন মেলান্দহ এখানে আছে 24টি শূন্যপদ আছে, সরিষাবাড়িতে আছে 35টি এবং মাদারগঞ্জে আছে 34টি। এই টোটাল হচ্ছে 219টি শূন্যপদ আছে জামালপুর জেলায়। এখানে যারা জামালপুর জেলার আছেন তারা এখান থেকে দেখে নিতে পারেন যে আপনার নিজ উপজেলায় কতগুলো শূন্যপদ আছে। আচ্ছা, এরপর দেখি পরবর্তীতে, এরপর যদি আমরা দেখি শেরপুর জেলা, যারা এখানে শেরপুর জেলার আছেন, এখানে দেখেন শেরপুর সদরে বেশ ভালোই এখানে শূন্যপদ আছে, 48টি আছে। টোটাল 208টি শূন্যপদ আছে শেরপুর জেলাতে, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় টোটাল। ঠিক আছে, আচ্ছা এরপর দেখি একটু উপরের দিকে যান, একটু কমেন্টস করেছে একজন। আচ্ছা, একজন কমেন্টস করেছেন নাবিল আহমেদ মিজান ভাই, আপনার কাছে আমার প্রশ্ন একটা, চালের দাম যখন 5 টাকা বাড়ে তখন তো আপনি কখনো বলেন না যে চাল ব্যবসায়ী বলে তো তিরস্কার করেন না কখনো। ঠিক আছে, বিদ্যাবাড়ি আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, একটু কমন সেন্স রেখে একটু কথাবার্তা বলতে হবে। আমরা এখানে আপনাদেরকে সেবা দিচ্ছি, এটা একটা সেবামূলক। আপনারা বাসায় বসে যে কাজগুলো করতে পারেন না, আমরা আপনাদেরকে সাহায্য করতেছি। যখন চালের দাম 10 টাকা বেড়ে যায় তখন কিন্তু আপনারা রাস্তায় নেমে বলেন না যে চাল ব্যবসায়ী ঠেকাও, চাল ব্যবসায়ী। ঠিক আছে, তো একটু যথেষ্ট সতর্কতা থাকবে, সতর্কভাবে কথা বলবেন। এরপর দেখেন যে নকলাতে আছে 32টি এবং শ্রীবর্দী এখানে আছে 65টি। এছাড়া দেখেন নলিতা বাড়িতে আছে 38টি এবং ঝিনাইগাতি উপজেলায় আছে 25টি। এইটা হচ্ছে টোটাল 208টি শূন্যপদ আছে শেরপুর জেলায়। ঠিক আছে, এখানে টোটাল 208টি শূন্যপদ আছে যারা এখানে শেরপুর জেলার আছেন। পাশাপাশি যারা রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের যারা আছেন তারা গতকালকে একটা লাইভ নিয়েছিলাম, সেই লাইভটা অবশ্যই দেখে নেবেন। ঠিক আছে, গতকাল একটা লাইভ নিয়েছিলাম। এরপর দেখি পরবর্তীতে নেত্রকোনা জেলা, এখানে নেত্রকোনার কে আছেন একটু দেখেন। নেত্রকোনা জেলায় শূন্যপদ আছে এখানে 38টি সদরে।
টোটাল 309টি শূন্যপদ আছে নেত্রকোনা জেলায়। এর ভিতরে আটপাড়াতে আছে 39, পূর্বধলা 32 দেখেন, এবং বারোহাট্টাতে দেখেন 19টি আছে, মদনে আছে 31টি। এবার দেখেন মোহনগঞ্জ আছে 18টি, দুর্গাপুরে 32টি, কমলাকান্দাতে আছে 41টি, খালিয়াঝুড়িতে আছে 27 এবং কেন্দুয়াতে আছে 32টি। এই হচ্ছে টোটাল 309টি শূন্যপদ এখানে আছে, ঠিক আছে? টোটাল 309টি শূন্য পদ আছে। আচ্ছা, অনেকেই বলতেছেন যে এর আগে তো দেখেছি। ভাই, এগুলো হচ্ছে ব্যাকডেটেড, আপনারা একটু নিজে দেখবেন, এগুলো গুগলে সার্চ দিলেই পাবেন, ঠিক আছে? এগুলো গুগলে সার্চ দিলে দেখবেন অহরহ পাবেন, 2024-এর পাবেন, 2023-এর পাবেন, 2022-এর পাবেন, 2019-এর পাবেন। এগুলো আমি দেখেছি, ঠিক আছে? তো সবগুলো আপনাদেরকে আমরা অথেন্টিক দেওয়ার চেষ্টা করি, সবসময় বিদ্যাবাড়ি চায় যে আপনাদেরকে অথেন্টিক তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে? এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হলো, তো প্রাইমারি প্রথম ধাপে যারা যুক্ত হতে চান তারা আমাদের এই যে প্রথম ধাপে যে ব্যাচটি আছে এই ব্যাচে যুক্ত হতে পারেন মাত্র 2475 টাকায়। যদি আপনি মনে করেন, আপনাকে বাধ্য করে মানে আমরা বাধ্য করতেছি না যে আপনি আসেন, এটা আপনার সুযোগ আছে। আপনার যদি মন চায় যে আপনি বিদ্যাবাড়ি থেকে সেবাটি নেবেন, ঠিক আছে, বিদ্যাবাড়িতে পড়লেই যে আপনার চাকরিটি হয়ে যাবে বিষয়টা কিন্তু তেমন না। চাকরি হবে কিনা সেটা আপনার ভাগ্যের উপর বা আল্লাহ তাআলা যে সৃষ্টিকর্তা আছেন আমাদের, সব কিছু মিলে আর কি হবে। তবে এখানে আপনাদের চাকরি পাওয়াতে যেন সহযোগিতা হয়, এই সহযোগিতা করার জন্য আপনাদেরকে যে দিক নির্দেশনাগুলো জানানো দরকার বা যে তথ্যগুলো জানানো দরকার বা যেভাবে আপনাদেরকে পড়াগুলোকে বাড়ির মতো করে বা নিজের মতো করে সহজ করে দেওয়া দরকার, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আপনারা এখানে যুক্ত হতে পারেন এবং আমাদের এই প্রথম ধাপের যে ব্যাচটি রয়েছে এই ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস আগামী 14 তারিখে। অলরেডি আমাদের বেসিক ক্লাস শুরু হয়ে গেছে, গতকালকে একটা বেসিক ক্লাস হয়ে গেছে, অনেকে হয়তোবা এখানে যুক্ত থাকতে পারেন। তো এখানে আমাদের টোটাল ক্লাস আছে 35 বা 75টি ক্লাস আছে। পাশাপাশি এখানে প্রত্যেকটা ক্লাস 3 থেকে 4 ঘন্টার হবে, ম্যারাথন ক্লাস, অর্থাৎ ক্লাসের পড়ার জন্য ক্লাসই হয়। এছাড়া দেখেন রেকর্ডেড ক্লাস আছে, PDF file আছে, আপনাদের কেয়ার লাইফ ক্লাস নেওয়া হবে। এছাড়াও আপনাদের অ্যাসাইনমেন্ট ক্লাস আছে, অ্যালামনাই গ্রুপ সার্ভিস আছে আজীবনের জন্য। পাশাপাশি আপনাদের WhatsApp চ্যানেলের মাধ্যমে 24/7 সার্ভিস আপনাদের দেওয়া হবে। এছাড়াও যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে যারা আছেন তারা আমাদের দ্বিতীয় ধাপের এই ব্যাচে যুক্ত হতে পারেন। এখন থেকে প্রস্তুত হয়ে যান, কারণ যে কোনো মুহূর্তে আপনাদের দ্বিতীয় ধাপের সার্কুলার চলে আসবে। তো এখন থেকেই আপনাদের, ঠিক আছে, এখন থেকে আপনারা এটা নিতে পারেন প্রিপারেশন। এরপর আসবো আমরা বরিশাল বিভাগ, এতক্ষণ ধরে যারা অনেকেই যুক্ত ছিলেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এমডি মেহেদি হাসান সাব্বি, আপনাদের মতো ছেলেপেলেদের কখনো জব হয় না, অ্যাটলিস্ট যাদের ম্যানারটুকুও নাই। টিচার, প্রাইমারি টিচার হবেন, টিচার মানে কি, যার ভিতর ম্যানার থাকতে হবে। তো অ্যাটলিস্ট আগে ম্যানারটা আগে শিখেন, তারপর আপনার প্রাইমারি এক্সাম দিয়েন, ঠিক আছে। আমি কিন্তু আজকে একটু কঠোরভাবে কথা বলতেছি, এর কারণ আছে, কারণ গতকাল লাইভ নেওয়ার পর আপনারা অনেকেই বলেছেন যে অথেন্টিক কিনা, অথেন্টিক কিনা। এরপর দেখেন এখানে দেখেন বরিশাল সদরে আছে, বরিশাল বিভাগে, বরিশাল জেলাতে দেখেন 416টি শূন্যপদ আছে, 416টি শূন্যপদ আছে, ঠিক আছে। এরপর দেখেন মেহেরপুরে আছে 82টি। আচ্ছা, মেহেরপুরে হচ্ছে 82টি শূন্যপদ আছে মেহেরপুরে। এরপর দেখেন অগলঝাড়াতে আছে 29টি, গৌরনদী 34, উজিরপুরে দেখেন 53টি, বানারীপাড়ায় আছে 35টি, বাকেরগঞ্জে আছে 57টি, বাবুগঞ্জে দেখেন 41, মুলাদিতে 48, মেহেন্দিগঞ্জে 40 এবং হিজলাতে আছে 32। এ হলো টোটাল 416টি শূন্যপদ আছে। বরিশাল জেলায় টোটাল 416টি শূন্যপদ আছে, ঠিক আছে, 416টি শূন্যপদ আছে, একটু দেখে নেন। এরপর দেখি পরবর্তীতে পিরোজপুর জেলা, এখানে শূন্যপদ আছে 318টি। পিরোজপুর সদরে আছে দেখেন 46টি শূন্যপদ আছে। পাশাপাশি দেখেন কাউখালীতে আছে 31, নাজিরপুরে বেশি আছে, নাজিরপুরে সব থেকে বেশি আছে 65টি শূন্যপদ আছে এখানে, ঠিক আছে। এরপর দেখেন যে ভান্ডারিয়াতে আছে 49টি, এরপর দেখেন নেসারাবাদে আছে 33টি, ইন্দুরকান্দিতে আছে 40টি এবং মঠবাড়িয়াতে আছে 54টি। এই হলো টোটাল 318টি শূন্যপদ আছে, ঠিক আছে, টোটাল 318টি শূন্যপদ আছে। এরপর দেখেন মৌলভীবাজার, এগুলো হয়ে গেছে। আমি পরে যারা এখানে যুক্ত আছেন, পরবর্তী সময় যারা যুক্ত হয়েছেন, আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি সিলেট, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগ, এই তিনটা বিভাগের শূন্যপদ সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, লাইভের শুরুতে এটা আপনাদেরকে বলা আছে। এরপর দেখেন পরবর্তীতে বরগুনা জেলার শূন্যপদ হচ্ছে 392টি। বরগুনা জেলায় শূন্যপদ হচ্ছে 392টি। আমি আগে বলেছিলাম যে বরিশাল বিভাগের শূন্যপদের সংখ্যা একটু বেশি, ঠিক আছে, বরিশাল বিভাগের শূন্যপদের সংখ্যা একটু বেশি তুলনামূলক অন্যান্য বিভাগ থেকে। আচ্ছা, এরপর দেখেন বরগুনা সদরে আছে 119টি। বরগুনা সদর, বরগুনা সদরে বরাবরই আপনারা দেখেছেন বরগুনা সদর প্রত্যেকবারই, ঠিক আছে, প্রত্যেকবারই বরগুনা সদরে শূন্যপদের সংখ্যা অনেক বেশি থাকে। এর আগে আরও বেশি ছিল, এবার তো গত বছর নিয়োগ দুইটা যে নিয়োগ হয়ে গেল, এখানে একটু কমে গেছে আর কি। এরপর আমতলিতে আছে 44টি, তালতলিতে আছে 70টি। এছাড়া দেখেন পাথরঘাটা, এখানে আছে 61, বামনাতে আছে 35 এবং বেতাগিতে আছে 63টি। এই হলো 392টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে, 392টি শূন্যপদ রয়েছে। এরপর দেখি পরবর্তীতে দেখেন পটুয়াখালী জেলা, যারা এখানে আছেন গলাচিপা, তাই না, পটুয়াখালী জেলা, এই পটুয়াখালী জেলায় যারা এখানে আছেন, এখানে একটু দেখেন, এখানে দেখেন 281টি এখানে শূন্যপদ আছে, 281টি। তো অনেকে এখানে মন্তব্য করেছেন, ঠিক আছে, অনেকে এখানে মন্তব্য করতেছেন, মানে আপনারা একটু বুদ্ধিমত্তা দিয়ে <laughs> মন্তব্য করবেন যে আপনারা হয়তো দেখেছেন 2023-এর যেটা, এটা গুগলে সার্চ দিলেই তো পাবেন। এই যে বিভিন্ন আমরা দেখেছি পেজে বা গ্রুপে দেখা যায় বিভিন্ন তথ্যগুলো ছড়াচ্ছে, এগুলো তো ভাই, এগুলো তো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে 2023 সালের, ঠিক আছে। এই যে জনি পল আছেন, আপনি একটা কমেন্টস করেছেন, ভাই এগুলো একটু চেক দিয়ে দেখেন, এটা গুগলে সার্চ দিবেন, 23-এর এগুলো তথ্যগুলো, এটা নিজেরাই তো একটু সার্চ দিলে পাওয়া যায়, ঠিক আছে। এরপর দেখেন, আর এখানে যে তথ্যগুলো এগুলো হচ্ছে আপডেট তথ্য। এখন দেখেন পটুয়াখালী সদর আছে 40টি, কলাপাড়াতে আছে 43টি, গলাচিপা আছে 37টি, দশমিনে আছে 41টি, বাউফলে আছে 56, মির্জাগঞ্জ 14টি, দুমকিতে 19 এবং রাঙ্গাবালিতে আছে 31টি। এই হলো কথা, আপনাদের এখানে শূন্যপদ আছে 281টি, ঠিক আছে। এরপর দেখি ভোলা জেলার শূন্যপদ, এতক্ষণ ধরে যারা ভোলায় ছিলেন, ভোলাতে দেখেন 347টি শূন্যপদ আছে, এখানে টোটাল 58টি শূন্যপদ আছে। এর ভিতরে দেখেন বোরহানউদ্দিন, দৌলত খান, লালমোহনে একটু বেশি আছে মনে হয়, লালমোহন এখানে 82টি আছে। এছাড়া দেখেন তজমুদ্দিন উপজেলা, এখানে দেখেন 51টি আছে, চর ফ্যাশনে আছে 19 এবং মনপুরাতে আছে 34। এই হলো টোটাল 347টি শূন্য পদ আছে, ঠিক আছে। আচ্ছা, ঢাকা এবং চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম দেরি আছে, ঢাকা চট্টগ্রাম এই তথ্যগুলো আমরা সংগ্রহ করতেছি, যেহেতু এগুলো সার্কুলার আগে হয়ে গেছে এই জন্য এগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, পরবর্তী এগুলো আমরা বলবো অবশ্যই। আচ্ছা, এরপর দেখি, এরপর দেখেন ঝালকাঠি জেলার শূন্যপদ, এখানে আছে 310টি। ঝালকাঠি জেলায় শূন্যপদ আছে 310টি, এর ভিতরে ঝালকাঠি সদরে একটু বেশি আছে 98টি, নলছিটিতে আছে 80টি, রাজাপুর এখানে আছে 70টি এবং কাঠালিয়া এখানে আছে 62টি। এই হলো টোটাল 310টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, দুই একটা উপজেলা যদি মিস হয়ে যায় কোথাও থেকে, তাহলে বুঝবেন যে এই তথ্যগুলো এখনও আমরা সংগ্রহ করতে পারিনি, সংগ্রহ করলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম ধাপে যারা এখানে যুক্ত হতে চান তারা আমাদের এই যে প্রাইমারি প্রথম ধাপ বুলেট লাইভ ব্যাচ, এই ব্যাচে যুক্ত হতে পারেন, ঠিক আছে। এই ব্যাচে আপনারা যুক্ত হতে পারেন। এখানে আমাদের 75টি ক্লাস আছে, রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া হবে, পিডিএফ ফাইল দেওয়া হবে, আপনাদের কেয়ার লাইভ নেওয়া হবে, 16টি অ্যাসাইনমেন্ট এখানে আপনাদের আছে, অ্যালামনাই গ্রুপ সার্ভিস আছে 24/7 এখানে সার্ভিস রয়েছে। এছাড়াও দ্বিতীয় ধাপ যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে যারা পরীক্ষা দিবেন তারা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। আচ্ছা, আমি আবারও বলি, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং রংপুর বিভাগ, এই তিনটা বিভাগের শূন্যপদ আমি গতকাল বলেছি। একটু বিদ্যাবাড়ি পেজে একটু যদি আপনি স্ক্রল করে নিচের দিকে যান, গতকাল আপনারা দেখতে পারবেন, এগুলো অলরেডি আমি বলেছি, ময়মনসিংহ বলেছি। তো আমাদের এই যে যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য, অর্থাৎ প্রাইমারি চাকরি সংক্রান্ত বা যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য জানতে, হ্যাঁ যদি একটু দেখেন, একটু এখানে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করে যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য আপনারা জানতে পারেন, বিশেষ করে প্রাইমারি যে চাকরিটি, ঠিক আছে, প্রাইমারি চাকরি সংক্রান্ত যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য আপনারা এই নম্বরটিতে যোগাযোগ করে জানতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে biddabari.com, হ্যাঁ এখানে দেখেন, এছাড়াও দেখেন যে এখানে এই যে আমাদের যে ওয়েবসাইট আছে এখানে যদি আপনি সার্চ দেন তাহলে এখানে বিভিন্ন কোর্স সংক্রান্ত তথ্যগুলো এখানে জানতে পারবেন। শুধু তাই না, আপনাদের জন্য অনেকগুলো এখানে সার্ভিস যুক্ত আছে, ফ্রি এক্সামের ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা এখানে যুক্ত হবেন। তো আমি আবারও বলি, গাইবান্ধা জেলা, রংপুর জেলা এগুলো হয়ে গেছে, এগুলো গতকালকে আমি বলেছি। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের যে তথ্যগুলো এগুলো আমি গতকালকে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তো এছাড়াও আপনাদের আর কোনো তথ্য জানার প্রয়োজন আছে কিনা এছাড়াও দেখি। আচ্ছা, বগুড়ার গাবতলী উপজেলায় কয়টি আছে এগুলো বলেছি, গতকালকে বলেছি। এছাড়াও দেখেন খুলনা বিভাগে কয়টি শূন্যপদ আছে এটাও বলেছি আপনাদেরকে, গতকালে ক্লাসটা একটু দেখে নেবেন, ইউটিউবেও আছে এবং আমাদের ফেসবুক পেজেও আছে, বিদ্যাবাড়ি পেজেও এখানে এই তথ্যগুলো আছে। আচ্ছা, ঢাকা বিভাগের সার্কুলার কবে আসবে? ঢাকা বিভাগের সার্কুলার আসবে, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবে, হয়তো ডিসেম্বর আসার সম্ভাবনা আছে, এ মাসে যদি না আসে ডিসেম্বর আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, প্রাইমারি অ্যাডভান্স কেয়ার লাইভ করেছি, এখন কি আবার প্রাইমারির জন্য ভর্তি হতে হবে? না, এখন খেয়াল করেন যদি ওই পড়াগুলো আপনি কভার হয়ে যায় তাহলে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন আর কারো কিছু জানার আছে? তো ঠিক আছে, এই পর্যন্তই। আপনাদের তথ্যগুলো দিয়ে আমি সাহায্য করেছি আপনাদেরকে, বা বিদ্যাবাড়ি আপনাদেরকে সহায়তা করেছে। এখন আপনার যেটা টার্গেট সেটা হচ্ছে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। মানে দেখেন, ঠিক আছে, মানে কত কম্পিটিটিভ, অর্থাৎ আপনার নিজ উপজেলায় যদি 20টা শূন্যপদ থাকে তাহলে এখানে কমপক্ষে পরীক্ষা দিবে 15 থেকে 20 হাজার বা তারও বেশি দিতে পারে। তো এদের মধ্য থেকে আপনার চাকরি পাওয়াটা আসলে অত্যন্ত টাফ। তো এজন্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে ঠিক ওইভাবেই, খুবই নিজের সাথে বা নিজের মনোবলকে শক্ত করে আপনাদেরকে প্রস্তুতিটা নিতে হবে, যাতে করে এবারেই আপনার চাকরিটি নিশ্চিত হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে। প্রাইমারি যদি আরও কোনো আপডেট তথ্য যদি আমার কাছে থাকে, মানে আমাদের বিদ্যাবাড়ির কাছে থাকে, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।